সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন সার্কুলার এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। আজকে একটা সার্কুলার সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন সার্কুলারটা। তো সার্কুলারটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটা সার্কুলার, অনেক বড় একটা সার্কুলার এখানে প্রকাশিত হয়েছে। তো প্রথমে পদের নাম রয়েছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, ফ্লাইট স্টুয়ার্ড নারী। এখানে ছেলে মেয়ে দুটোই নেওয়া হবে। বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, বেতন হচ্ছে বেসিক 15,900 টাকা থেকে শুরু এবং 38,400 টাকা পর্যন্ত। এটা হচ্ছে মূল বেসিক। উৎসব ভাতা, দেশে বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা, ইউনিফর্ম ভাতা এবং বয়স 19 থেকে 25 বছর পর্যন্ত ফ্লাইট স্টুয়ার্ড এবং দুটাই ছেলে মেয়ে। তো এটা অনেক বড় একটা সার্কুলার, এটা আপনারা আবেদনের জন্য করতে পারবেন আবেদন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কোনোটায় থার্ড ক্লাস পেলে চলবে না। এইচএসসিতে ন্যূনতম 3 জিপিএ 5-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে 2.8 থাকতে হবে 4-এর মধ্যে। ও লেভেল গড়ে 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। উচ্চতা ছেলেদের ক্ষেত্রে 168 সেন্টিমিটার, মেয়েরা 161 সেন্টিমিটার। তারপরে রয়েছে উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ বিএমআরআই থাকতে হবে। সাঁতার কাটা জানাদের প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। তারপরে প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ইংরেজিতে পারদর্শী, অবিবাহিত হতে হবে। তারপরে রয়েছে কম্পিউটার জ্ঞান থাকতে হবে, দৃষ্টি 6/6 থাকতে হবে, এটা আপনারা একটু দেখে নেবেন। তারপরে রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট 12,500 টাকা থেকে 23,000 30,000 টাকা বেতন, 5টা পদ এবং উপরেরটা ছিল পদের সংখ্যাটা এখানে তো লেখা নাই, এখানে 50টা পদ। তো এখানে আপনার আবেদনের জন্য স্নাতক ডিগ্রিতে জিপিএ 2.8 থাকতে হবে 4-এর মধ্যে। এসএসসি এইচএসসি পরীক্ষায় ডিগ্রি সি গ্রেড পর্যন্ত চলবে না, বি গ্রেড হলে হবে 5-এর মধ্যে 3 এবং ডিপ্লোমাদের ক্ষেত্রে 4-এর মধ্যে 2.8 থাকতে হবে। তো এখানে উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। এখানে অপারেটিং সিস্টেম, ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। শিক্ষা জীবনে একটি পরীক্ষায় প্রথম শ্রেণীর বা বিভাগ থাকতে হবে, তৃতীয় শ্রেণী কোনোটি গ্রহণযোগ্য হবে না। তো এখানে হচ্ছে সাবলীল ভাষায় ইংরেজি কথা বলার দক্ষতা থাকতে হবে, লেখার দক্ষতা। এটা হচ্ছে আবেদন। আবেদনের জন্য আপনার এটা যেহেতু 3 বছর চুক্তিভিত্তিক একটা চাকরি, সন্তোষজনক হলে চাকরি 3 বছর সম্পন্ন করে পরে আবার স্থায়ীকরণ করা হবে। তো আপনার আবেদনের জন্য আপনারা চলে যাবেন বিমান bbal.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 30/9, আজকে থেকে শুরু হয়েছে, 29/10/23 শুরু শেষ হবে। তো আবেদনের জন্য 100 বাই 100 100 300 বাই 80 একটা স্বাক্ষর এবং 300 বাই 300 একটা ছবি নির্ধারিত স্থানে আপলোড করবেন স্ক্যান করে। আবেদনের জন্য আপনারা 1115 টাকা একটা বড় একটা অ্যামাউন্টের চার্জ করবে আবেদন ফি এবং 350 টাকা নিচের পদটির জন্য। তো এটা আপনার 72 ঘন্টার মধ্যে আবেদন করার পেমেন্ট করবেন। পেমেন্টের নিয়মাবলীটা এখানে শুধু রয়েছে। এখানে জ নম্বরের যে একটা টপিকস রয়েছে এখানে পাবেন। তো আপনারা আবেদন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এখান থেকে আপনার আবেদনে যে কী কী নেবেন সেটা লেখা আছে। তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।